আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন মাম্মাম সোনা ডিম টোস্ট খাচ্ছে, কারণ আমরা সকাল সকাল উঠে মোহনা গেছিলাম। তো সেখানে মাম্মাম সোনা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর সেখানে গিয়েও কিছু খাওয়ানো হয়নি। তাই হোটেলে এসে ঝটপট মাম্মাম সোনার জন্য ডিম টোস্ট অর্ডার করেছিলাম। তো মাম্মাম সোনা সেটা নিয়ে এখন খেলা করছে। ও খেলা করতে ব্যস্ত, আমি যে ওকে একটু হেল্প করব সেটাও করতে দিচ্ছে না। আর এদিকে আমার জন্য এক কাপ চা অর্ডার করেছি। মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে একটু রেস্ট নেব, তারপর আবার সাড়ে নটার সময় আমাদের রুম ক্লিন করতে আসার কথা আছে। তো রুম ক্লিন করা হয়ে গেলে আমরা সমুদ্রে যাব, কারণ কাল থেকে আমরা সমুদ্রে যাইনি, মানে সমুদ্রের ধারে গিয়ে সন্ধ্যের পর কিছুক্ষণ বসেছিলাম। তো মেয়ে তো সমুদ্রের জল দেখে ছটফট করছে, কখন সমুদ্রে নামবে কখন সমুদ্রে নামবে। আর এদিকে মোহনায় গিয়েও অনেক মজা করেছে। যাবার সময় তো টোটোতে পুরো রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর সেখানে ঘুমটা ভাঙিয়ে দেওয়ার পর সমুদ্রে অনেক এনজয় করেছে। আর এদিকে মেয়ের ডিম টোস্ট একেবারে পছন্দ হয়নি, ওকে বুঝিয়ে সুঝিয়ে অনেক গল্প করে তারপর খাওয়াতে হচ্ছে, তাও খেতে চাইছে না। আর ডিম টোস্টের দাম শুনে আমি পুরো চমকে গেছি। যেই ডিম টোস্ট আমরা কলকাতায় খাই পঁচিশ টাকা, সেটা এখানে জানেন আশি টাকা। আর চায়ের দাম আমি জানি না, হয়তো দুটো ডিম টোস্টের জন্য আশি টাকা, একটার জন্য চল্লিশ টাকা, তাতেও অনেকটাই বেশি। আর হোটেলে চার্জ তো বেশি নেবেই, কেননা আমরা কালকে যখন হোটেলে আসার পর লাঞ্চ করেছিলাম, টোটাল আমাদের জানেন বারোশো টাকা পার করে গেছে। মানে চার প্লেটের মধ্যে তিন প্লেট ছিল পমফ্রেট থালি আর এক প্লেট ছিল চিকেন থালি। তার থেকে আমার বরং একটু কষ্ট হলেও বাইরে গিয়ে হোটেলে খাওয়াটাই বেটার আমার মনে হয়। তবে সকলের তো ইচ্ছা সমান হবে না।
কোথায় জানি না। পিকু প্যালেস, লোকেশন দাও। আচ্ছা।
একটু হ্যাঁ দুশো তিনে আছে, আমার বোন আর ওর হাজব্যান্ড আছে। আমি গিয়ে নক করে আসবো? আচ্ছা ঠিক আছে।
এদিকে রুম ক্লিন করা হয়ে গেছে, চলুন এবারে মেয়ের ড্রেস চেঞ্জ করিয়ে নিয়ে মেয়েকে নিয়ে যাই সমুদ্রে স্নান করতে, কারণ মেয়ে এত বেশি অধৈর্য হয়ে পড়ছে সমুদ্রের জলে নামার জন্য, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মাম্মা এবারে আমরা কোথায় যাব? সমুদ্রে। চলো।
কিন্তু কিন্তু তো আগেটা যেতে পারবো না,
কোথায় যেতে পারবে না?
আগেটা
সোনা, বর্ষাকাল, বর্ষাকালে জল বেশি থাকে।
বিচের সামনে এসে জানেন মন ভালো হওয়ার থেকে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। তার কারণ হচ্ছে আমার মাম্মাম সোনার বাড়ি থেকে ইচ্ছা যে মাম্মাম আমি সমুদ্রে গিয়ে বালি নিয়ে খেলবো আর ওখান থেকে আমি খেলনা কিনবো, সেই জন্যই কালকে ওর জন্য খেলনা কেনা হয়েছিল। তবে সমুদ্রে এসে দেখছি জল অনেকটাই বেশি আর জল সরতে অনেকটাই টাইম লাগবে। তবে কি করা যায়, সবাই তো নামার জন্য এগিয়ে যাচ্ছে আর আমি এখানে বসি জুতো আর ফোন আগলানোর জন্য।
আমি চকলেট। মামা ভালো করে বসো, ভালো করে বসো গো। টেস্টি আইসক্রিমটা আমি একটু নিয়ে দেখি সোনা, আমাকে দাও একটু।
মেয়ের বাবা কিছুক্ষণ থাকার পর আমার বোনের কাছে মেয়েকে রেখে উঠে আসছিল, কারণ আমাকে বলল তুমি একটু যাও, তুমি অনেকক্ষণ ধরে বসে আছো। তো সেই জন্য আমি গিয়েছিলাম। তবে আমি, বোন, বোনের বর তিনজন মিলেও সামলাতে পারছিলাম না, কারণ এখন জলটা অনেকটাই বেশি আর মেয়ে তো সমুদ্রের ঢেউয়ের সাথে লাফাতে পারবে না, তো আমাদেরই যা করার করতে হবে, সেই জন্য পুরো হাঁফিয়ে উঠেছিলাম। তো মেয়েকে বললাম যে মাম্মা চলো একটু আমরা গিয়ে ওখানে বসি, জলটা কমে গেলে আমরা আবার নামবো আর তুমি এখানে বালি নিয়ে খেলবে, চলো আমরা পাপার কাছে যাই। আর সেই জন্য উঠে আসছিলাম আর ও ছটফট করছিল বালিতে খেলার জন্য, বালি নিয়ে আসতে বলছিল। তো সেই জন্য আইসক্রিম আলা যাচ্ছিলো আর আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছিল। তো একটু ঠান্ডা লাগার ভয় আছে, তো কিছু করার নেই, তবু ওকে দিতে বাধ্য হলাম। ও এখন আইসক্রিম খাচ্ছে, খাওয়া শেষ হলে আমরা নেমে পড়বো। আর আইসক্রিম খাওয়া শেষ হতে হতে জলটা অনেকটাই সরে গেছে, এরপর আমরা মেয়েকে নিয়ে নামবো। জল সরতে না সরতেই কত ভিড় হয়ে গেছে দেখুন, সকলে ওয়েট করছিল যে কখন জলটা সরবে আর তারা বিচে নামবে। চলুন এবারে যাই, মেয়ের সাথে একটু খেলা করতে হবে, কারণ যখন থেকে আমাদের প্ল্যানিং চলছিল যে digha যাব তখন থেকে ওর মনের খুব ইচ্ছা যে আমি বালিতে গিয়ে খেলনা কিনবো, সেখান থেকে খেলনা কিনে আমি খেলবো খেলনা নিয়ে। তো চলুন এবারে যাই, মেয়ের ইচ্ছাটাই পূরণ করি, তারপর যদি পারি তো শেষে আর একবার সমুদ্রের জলে নামবো।
এখানে বাবা মেয়ে বসছে খেলার জন্য, কাউকে না কাউকে তো খেলতেই হবে বাবা মার মধ্যে, কেননা আমরা যে এসেছি আমাদের সাথে তো ওর বয়সী কেউ নেই খেলার মতো, তো মা বাবার মধ্যে কাউকে তো একজনকে বসতেই হবে। আর বাচ্চার জন্য মা বাবাদের কত কিছুই না করতে হয় বলুন।
আচ্ছা শোনো না, তাকাও না গো, আমরা মা বেরিয়ে যদি ঘোড়ায় চাপতাম। দেখো এখন দুজন একশো হবে না, ওটা ফেসে যাবে, ওটা ফেসে যাবে, ফেসে গেল ফেসে গেল ফেসে গেল। মাম্মা এইভাবে খেলা করে না। এটা নাও, এটা নাও, এটা নাও। কি বলো তো? ওই সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গো ওই বোটটাতে চাপার জন্য। চলো না আমরাও যাই। হ্যাঁ যাবে না? তা আগে তো চেপেছিলে বলছো, তারপরে ভয় লাগবে?
কি সুন্দর দৃশ্য বলুন, প্রত্যেকটা বাচ্চার সাথে তার মা বাবারা বসে খেলা করছে, কারণ বাচ্চারা কতক্ষণই বা সমুদ্রে স্নান করতে পারবে, তাদের ভালো লাগবে, আনন্দ করতে ইচ্ছে যাবে কিছুক্ষণ থেকে, তারপর তারা পারবে না। আর বাচ্চাদের নিয়েও বেশিক্ষণ থাকাটা সম্ভব নয়, তো সেই কারণে মা বাবারা উঠে বাচ্চাদের সাথে খেলা করছে। দেখুন ওই দিদিভাইও কি সুন্দর খেলছে মেয়েকে নিয়ে বসিয়ে রেখে।
একেই বলে ছেলেবেলা বলুন। বাবা একটা ঝিনুক পেয়েছে, সেটা দিয়েছে, তো ও কী করেছে, উঠে পড়েছে, বলছে আমি এখন আর খেলবো না, আমি ঝিনুক খুঁজবো, ঝিনুক খুঁজে আমি কলকাতা নিয়ে যাব, সেখানে গিয়ে আমি এগুলো নিয়ে খেলবো। তবে আরও যখন কিছুটা বড় হয়ে যাবে তখন বুঝতে শিখে যাবে, ওর মধ্যে একটা লজ্জা ভাব এসে যাবে, তখন কিন্তু এগুলো আর করতে পারবে না। আর এই সময়টাকে খুব বেশি মিস করবে আমাদের মতো, আমরা যেমন ছোটোবেলাটাকে অনেক বেশি মিস করি।
মাম্মা, পাপা কি পাপা কি বানিয়েছে দেখো, কতগুলো হয়ে গেছে। ও বাবা,
মেয়ে অনেকক্ষণ ধরেই খেলা করেছে আর মেয়ের পাপাও মেয়ের সাথে অনেকক্ষণ ধৈর্য নিয়ে খেলেছে। তো এবারে তিনজন মিলে একটু নামলাম সমুদ্রের জলে, গাটা ভিজিয়ে নিই, গাটা ধুয়েও নিই, নিয়ে এবারে আমরা হোটেলে ফিরবো।
সমুদ্র থেকে আসার পর মেয়ে আবার নেমেছে সুইমিং পুলে, কারণ ও জেদ করছে যে কালকে তো আমরা বাড়ি চলে যাব, একটু এনজয় তো করতেই হবে। আর শুধুমাত্র একা নামেনি, আমার বোনকেও টেনে নামিয়েছে, বলছে মাম্মি তুমিও নামো আমার সাথে। আমি আর নামলাম না, কারণ অনেক টায়ার্ড লাগছে, অনেকটাই কষ্ট হয়েছে সমুদ্র স্নান করতে গিয়ে। তো চলুন আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম। আমাদের new digha ট্যুরের ভ্লগ আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। সবাই আমার মাম্মাম সোনার জন্য দোয়া করবেন।